Hi friend, good morning. তো আমি এখন কাজে যাচ্ছি, আর ট্রেনে যা ভিড় যা ভিড়, বাবা পাগল হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, কমসে কম বেরিয়ে এসে নিঃশ্বাস ছাড়লাম। তো এখন টোটো ধরে সোজা চলে যাব আমি আমার কাজের জায়গায়। আর যেসব ভাইরা আমাকে সাপোর্ট করছেন আর যেসব ভাইরা নিউজ দেখছেন, আমাকে সাপোর্ট করুন আর শর্ট ব্লগে সাপোর্ট করুন আমার। সবাই ভালো থাকবেন, আর কাজ কী কী সেটা দেখুন।
ফ্রেন্ড, আমি চলে এসেছি আমার প্ল্যাটফর্মে। তো এটাই হলো আমার স্টুডিও। তো দেখুন, এই যে আমি এইসব মালগুলো iron করি। এই যে দেখুন, আমি দেখাচ্ছি, এই যে এইসব মাল, এইসব হুড, এই রকম হুড আমি iron করি। টোটাল কালার দেখুন, কালার পুরো পড়ে আছে। আজকে প্রচণ্ড প্রেশার আছে, প্রচণ্ড কাজের প্রেশার আছে। তো যেসব ভাইরা এরকম শার্ট টি শার্ট iron করবেন বলছেন গার্মেন্টস লাইনে, তাদের জন্য আমি আছি। আমার ভিডিওটি লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ওকে, আপনাদের জন্য এই ভাই রেডি আছে। আরেকটি কথা, আমার টেবিলটিকে দেখাচ্ছি। দেখুন, ক্যামেরাম্যানকে বলুন টেবিলটি দেখান। এই যে ক্যামেরাম্যান, এইটি হলো আমার টেবিল। আর আমি এখান থেকে শ্যুট করি। বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে যাই, তো এরকম টেবিল থাকে। এটা বয়লার ভ্যাকুম টেবিল। তো এই টেবিলে আমি কাজ করি। আমি মেশিন চালাতে জানি, ironing করতে জানি, সব জানি গার্মেন্টস লাইনে। তাই বলছি, তোমাদের ভাই সবার সাথে আছে, সবার পাশে আছে, সাপোর্ট করবে। Bye bye.